আরে কলা ভাই তুমি দেখছো, এখানে দেখছো কত কিছু আছে জানো? এই জায়গায় কোন একটা সিংহ থাকে বুঝছো? আরে কলা ভাই তুমি বুঝছো কিছু? আরে হ্যাঁ হ্যাঁ আমি বুঝেছি। আরে ওই দেখো, ওই যে সিংহ দেখতে পাচ্ছ, ওই সিংহটা বুঝছো, ওই সিংহটা কিন্তু খতরনাক সিংহ। ওই সিংহ যদি একবার দেখো কোন কামড়াতে আসে বুঝছো, তো ওই সিংহকে দেখানো যাবে না কখনো বুঝছো। তো চলো আমরা আজকে আমরা তাড়াতাড়ি ফ্র্যাঙ্কলিন মামার বাড়িতে যাবো বুঝছো। কিন্তু মনে হচ্ছে সিংহটা আমাদের দেখে ফেলেছে বুঝছো। তাড়াতাড়ি দৌড়াও দৌড়াও, আরে এই যে কলা ভাই তুমি তাড়াতাড়ি দৌড়াও দৌড়াও, এই যে এই যে আমার গাড়ি এইদিকে চলে এসো, না হলে কিন্তু তোমাকে কামড়াবে বুঝছো। তাড়াতাড়ি তুমি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। এই তো এই তো দেখো আমাকে একটা হাবলা দিতে দিয়েছিল কিন্তু আমাকে দিতে পারেনি বুঝছো। হ্যাঁ ওই যে সিংহটা চলে গেছে, এই লোকটা ভয় দেখাচ্ছে বুঝছো। বাহ, লোকটাকে জন্য একটা thank you thank you uncle thank you.
আরে ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ এই যে বেরো না বেরো না বেরো না ভাই, তুমি তাড়াতাড়ি এই যে চলো গাড়িতে চলো, আজকে ফ্র্যাঙ্কলিন মামার বাড়িতে যাবো বুঝছো। হ্যাঁ তাড়াতাড়ি তুমি তাড়াতাড়ি চলো, আজকে আজকে তুমি যে কি দেখবে কি খুশি হও, কারণ আমার ফ্র্যাঙ্কলিন মামা অনেক ভালো বুঝছো। তো চলো আজকে তোমাকে আমি দেখাচ্ছি, সামনেই আছে আমার মামার বাড়ি। কিন্তু দেখো আমার গাড়িটা অনেক অসাধারণ সুন্দর বুঝছো। তো মামার কাছেও গাড়ি আছে, থার আছে, বাইক আছে, সাইকেল আছে, অনেক কিছু আছে। কিন্তু আমার মামা আমাকে কত কিছু চালাতে দিছে, তোমাকে আমি আজকে দেখাবো ঠিক আছে। তো চলো চলো কলা ভাই বুঝছো, এই যে সামনেই দেখছো, এই যে এই যে দেখছো উপরে হেলিকপ্টার, ওটা আমার মামারই, আমার মামার ওটা বুঝছো। তো তোমাদের তোমাকে একটু ভিতরে নিয়ে যে দেখাচ্ছি, তো চলো চলো। এই যে এই যে আরে আরে অল্পের জন্য অ্যাক্সিডেন্ট হতে নিচ্ছিলাম দেখছো। তো চলো এই যে এই যে সামনে এই জায়গায় গাড়ি ঠেকাবো বুঝছো, এই থারের এই জায়গায় গাড়িটা ঠেকাবো, তাহলে মামা অনেক খুশি হবে যে মামার এই জায়গায় গাড়িটা রেখেছি। ওহ কি সুন্দর দেখছো মামার মোটিফাই গাড়ি এটা। তো চলো চলো, এই যে আমি নেমেছি, তুমি কোথায়? তুমি এখনো নামতে পারোনি? আরে কলা ভাই তুমি কোথায় কোথায়? আরে আরে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ তুমি চলে এসো চলে এসো। আরে মামাকে তোমাকে আমি দেখাচ্ছি, মামা কিন্তু অনেক ভালো বুঝছো। তো চলো চলো আজকে তোমাকে আমি দেখাচ্ছি। হ্যাঁ তো ও মামা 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 গো তুমি কোথায় মামা? আরে মামা মামা তুমি কোথায়? আরে আরে মামাকে তো খুঁজে পাচ্ছি না। আরে মামা কোথায়, মামা কোথায় রে? আরে মামাকে তো এখনো খুঁজে পাইনি। আরে আরে কোথায় মামা, আমার মামা কোথায়?
আরে আরে ভাগ্নে মনে হয় আমাকে ডাকছে। আরে শিনচান ভাগ্নে আমি এদিকে রে এদিকে। আরে হ্যাঁ হ্যাঁ এই যে এই যে। আরে তোর সাথে ওটা কে এসেছে রে, কে এসেছে? আরে আরে ওটা কলা, কলা আমার জন্য নিয়ে এসেছিস নাকি খাওয়ার জন্য?
আরে না না এটা কলা ভাই আমার বুঝছো মামা, এটা কলা ভাই।
ও তোর এটা কলা ভাই, ঠিক আছে ঠিক আছে। তো আমারও এটা ভাগ্নে হবে। তো ভাগ্নে চলো তোমাকে আজকে আমি সেই একটা নতুন আপডেট দিয়েছি বুঝছো, তোমাকে আজকে সেই জিনিসটা দেখাবো। আর তার আগে তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো, দেখছো এই যে শিনচ্যান, শিনচ্যান এটা হলো টয় বুঝছো, মানে এটা একটা পুতুল বুঝছো, এটা ব্যাটারি দ্বারা চলে, কিন্তু এটা আজকে চলবে না, আজকে ব্যাটারি ফুরিয়ে গেছে বুঝছো। তো চলো তোমাদের আমি দেখাচ্ছি, ঠিক আছে। এটা টিভিতে নতুন একটা আপডেট দিয়েছে, তো তোমাদের আমি দেখাচ্ছি। এই যে এই যে চলো চলো এইদিকে আসো, এইদিকে টিভিতে আমি দেখাচ্ছি।
তো এই দেখো, এই দেখো, এই দেখছো, দেখো, এই দেখো কত সুন্দর জেসিবি। জেসিবি দিয়ে কত গাড়ি নিয়ে এসে নিয়েছিল, কিন্তু অ্যাক্সিডেন্ট এ বলতে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। অ্যাক্সিডেন্ট হয়ে দেখো আগুন ধরে গেছে, বুঝছো, আগুন ধরে গেছে। তো চলো আজকে তোমাদের আমি সেই সেইটাই দেখাবো তোমাদের আজকে, ঠিক আছে? তোমাদের আজকে আমি সেটাই দেখাবো। তো তোমরা আমার সাথে সাথে এসো। তো রামু কাকা তুমি চিকেন রান্না করো, বুঝছো, আজকে আমার কলা ভাই এসেছে। তো এই যে জয়, তুমি এখানে থাকো, ঠিক আছে? শিনচ্যান আমার সাথে আসবে এখন, চলো শিনচ্যান কলা ভাই তুমি আমার সাথে সাথে আসো, তুমি সাথে সাথে আসো। তো আজকে শিনচ্যান তুই কি নিয়ে এসেছিস রে? ওকে হাঁটিয়ে নিয়ে এসেছিস নাকি? তোর গাড়িটা তো অনেকদিন ধরে বাই করিস না।
আরে মামা, আমি তো গাড়িটা বাই করেছি, এই দেখো এই যে সাদা রঙের গাড়িটা দেখছো, আজকে আমি মডিফাই করবো গাড়িটা, বুঝছো মামা?
তো ঠিক আছে ঠিক আছে, তোকে মডিফাই আমি করাবো নে, তার আগে আজকে তোর গাড়িটা নিয়ে যাবো, বুঝলি? তোর গাড়িটা নিয়ে যাবো আজকে। তো চল, এই যে এই যে আমি চললাম কিন্তু তোর গাড়িতে, কিন্তু তোরা এখনো চড়তে পারলি না। আরে আরে এই গাড়িটা তো অনেক চিপিতে পড়ে আছে, তার জন্য। ঠিক আছে ঠিক আছে, এই যে এই যে আমি গেলাম, ঠিক আছে? এখন চল, এখন চল। আরে কলা ভাই তুমি চড়ো চড়ো চড়ো। আরে হ্যাঁ হ্যাঁ শিনচ্যান ভাই আমি এই চড়ছি। আরে হ্যাঁ চল চল চল। এখন আজকে আমরা যাব সেই সেই ট্রেন রাস্তায়, বুঝছো? সেই ট্রেন রাস্তায় যাবো। তো ফ্র্যাঙ্কি মামা ওখানে কি কি এসেছে মামা, বুঝছো কি কি এসেছে? আরে আরে অনেক কিছু এসেছে, বুঝছিস, অনেক কিছু এসেছে। তো চল চল আজকে আগে যাই, যদি আজকে না দেখতে পাই তাহলে কিন্তু আজকে খুব খারাপ হয়ে যাবে। তো সকাল সকাল ওটা চলে এসেছে, কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তার জন্য কিছু হয়তো নেই এখন। তো তাও আমরা যাই দেখি, বুঝছিস? তো আজকে তোদের আমি মেলা কিছু দেখাবো। কিন্তু মামা আমাদের সাথে একটা খারাপ জিনিস হয়ে গেছে আজকে, জানো তুমি মামা? আরে কি হয়েছে রে বাগনি, কি হয়েছে? আরে মামা আমরা আজকে যে সংখ্যা আমরা আসতে নিয়েছিলাম কলাবাইকে নিয়ে, বুঝছো, তখন তখন সেই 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 ইয়ে গেছিলাম মামা, বুঝছো, সেই সেই কোথায় গেছিলাম রে? আরে কলা ভাই বল কোথায় গেছিলাম? আরে আরে মামা আজকে গেছিলাম আমরা সেই পার্কে, বুঝছো? সেই পার্কে যেয়ে দেখি সেখানে একটা সিংহ। আরে আরে শিনচান তুমি বলো, তুমি বলো। আরে হ্যাঁ এই যে ক- ওই জায়গায় যেয়ে বুঝছো মামা, দেখি সিংহ আমাকে অল্পের জন্য কামড়ে দিয়েছিল, বুঝছো মামা। তো আমি কোনো মতো বেঁচে এসেছি, কোনো মতো। তো আমি তোমার কথা বলছিলাম, তাও সিংহটা ছাড়েনি। আরে ধের, আমার কথা বললে কোনোদিন ছাড়বে নাকি? ওরা আমাকে চেনে নাকি? আমি অনেকবার গেছি ঠিকই আছে, কিন্তু আমাকে তো ওরা পশু আর আমরা মানুষ, আমাদের কি আমাদের চিনবে? কিন্তু এই দেখো, এই দেখ সামনের কথা বলতে বলতে চলে এসেছি, বুঝছিস? কথা বলতে বলতে কিন্তু চলে এসেছি সেই স্টেশনে, রেল স্টেশনে চলে এসেছি। তো তোদের আজকে নিয়ে যাবো, বুঝছিস, দেখাবো সেই ট্রেনটা এখানে আসলো, এখন কি কি আছে কি কি নেই সেটা দেখাবো। আরে মামা তুমি তো পড়ে যেতে নিয়েছিলে, কিন্তু পড়বো না, আজকে তোর গাড়িটা নিয়ে এসেছি, বুঝছিস? তোর গাড়িটা মডিফাই চালাতে অনেক মজা, বুঝছিস? তো চলো মামা আজকে চলো ওইদিকে যাই, লোকগুলোকে জিজ্ঞাসা করো মামা, জিজ্ঞাসা করো। আরে হ্যাঁ হ্যাঁ জিজ্ঞাসা করছি আগে তারা, কিন্তু পুলিশ তো আমাকে আক্রমণ করবে এখন। এখন আমি কি করি, তারাকে সিকিউর করতে টাকা নিয়ে, বুঝছিস, আর পুলিশ আসবে না, বুঝছিস?
লাফাইছি, আর আমাকে পুলিশ কিচ্ছু করতে পারবে না। তো দুইটা পুলিশ এসেছে আমাকে মারার জন্য, তো তোরা আমাকে বাঁচিয়ে নিস, ঠিক আছে? তোর এই লোকটাকে জিজ্ঞাসা করি। আরে এই যে, এই যে আঙ্কেল, তুমি কি জানো, তুমি কি জানো যে এখানে সেই জেসিবি ট্রেনটা যে এসেছিল সেটা কোথায়? আরে তুমি জানো না? আরে এই যে, এই যে আঙ্কেল, আঙ্কেল তুমি কি জানো সেই জেসিবি ট্রেনটা যে এসেছিল সেটা কোথায়? আরে তুমিও জানো না? আরে এই যে ট্রেনটা চলে এসেছে, আর ট্রেনে লাফ দিই, আমি লাফ দিই, বাহ এ দেখো আমি চলে নিয়েছি, আর একটু লাফ দিলেই আমি উঁচায় উঠে যাবো। এই দেখো, দেখছো উঁচায় উঠে গেছি। তো এখন আমি দেখি পুলিশগুলো এসে আমাকে মারবে, কিন্তু শিনচ্যান আছে, কলা ভাই আছে, ওরা আমাকে বাঁচিয়ে নেবে এটা আমি জানি। তো এ দেখি নিচে দেখি কি হয়েছে। আরে আরে ওরা তো মারপিট করছে। আরে কলা ভাই তুমি আমাকে বাঁচাইও, কলা চাচাইও রে। আরে কলা ভাগ্নে তুমি কলা ভাই, কলা ভাই, আরে কলা ভাগ্নে তোমরা আমাকে বাঁচাও, ঠিক আছে? তো আরে আরে এই যে পুলিশটাকে দেখো, পুলিশটাকে দেখছো? এই দেখো কলা ভাগ্নে আমার অসাধারণ লড়ছে, অসাধারণ লড়ছে, কিন্তু কলা তুমি তো পিছলে যাচ্ছ খালি। এখন আমি কি করি, কি করি? আর শিনচ্যান তুইও মার, তুইও মার। তার আগে আজকে আমাকে গাড়ি চড়তে হবে, না হলে আমাকে মেরে ফেলবে, আমি বুঝতে পেরেছি। কিন্তু তার আগে তোরা আমাকে বাঁচা, বুঝলি, বাঁচা। আরে হ্যাঁ মামা তুমি কোনো চিন্তা করো না, তোমার কিচ্ছু হবে না, বুঝছো মামা, তোমার কিচ্ছু হবে না। আরে ঠিক আছে, ঠিক আছে, আমি তো তার আশাই রয়েছি, কিন্তু তোরা তো কিছু করতে পারছিস না। আরে মামা একটা শেষ, একটা শেষের দিকে, বুঝছো? এই যে, এই যে, হ্যাঁ, এই, এই দিক দিয়ে একটা শেষ দেবো এটাকে, এই যে একটা শেষ। এখন আর একটা আছে, বুঝছো? আর একটা আছে, এটাকে আমি শেষ দিয়ে দেবো। দেখো, দেখো এই যে কলা ভাই দেখছো, কলা ভাই অসাধারণ লড়ছে মামা, বুঝছো? আরে হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ শেষ, শেষ মামা, চলো। আরে হ্যাঁ, তো এই যে এখন তোরা গাড়িতে চড়, চল তোদের আজকে নিয়ে যাবো। এখানে তো কিছু পেলাম না, চলো ওইদিকে যাই, ওইদিকে যাই দেখি কি কি এসেছে। যদি না পাই তাহলে তো খুব খারাপ হয়ে যায়, বুঝছিস? তো এই দেখ গাড়িটা আমি ঠিকভাবে ঘুরাতে পারছি না। আরে তোর গাড়িটা অনেক বড় রে শিনচ্যান, তোর গাড়িটা অনেক বড়। আরে হ্যাঁ মামা, গাড়িটা মডিফাই করার পর একটু বড় হয়ে গেছে, বুঝছো? গ্যারেজে নিয়েছিলাম, তারপরে এই যে এরকম হয়ে গেছে। তো কোনো চিন্তা করো না মামা, এদিক দিয়ে বাড়াবে, এদিক দিয়ে বাড়াবে, বুঝছো? হ্যাঁ এদিক দিয়ে বাড়াবে। আরে হ্যাঁ হ্যাঁ বাড়াবে তো বুঝছি, কিন্তু এখন কোথায় যাবো আমরা বল, কোথায় যাবো? তার আগে মামা ওই একটু ওইদিকে চলো, তোমার সাথে আলাপ আছে মামা, চলো চলো। আরে হ্যাঁ হ্যাঁ চল চল চল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমরা কিভাবে যাচ্ছি। তোমরা চ্যানেলে নতুন হয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করো, ঠিক আছে? আরে কলা ভাগ্নে তুই কিছু বল, তুই কিছু বল। আরে হ্যাঁ মামা আমি বলছি বলছি। আরে বন্ধুরা তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো আমার জন্য একটা লাইক এবং সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আরে হ্যাঁ হ্যাঁ সবাই করবে তোর জন্য, ঠিক আছে? তো বন্ধুরা আজকের জন্য ভিডিও এই অবধি থাক, কিন্তু তোমাদের পরের ভিডিওটাতে অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো।